আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
BJP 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 জিন্দাবাদ, BJP কেন্দ্রের প্রার্থী ডক্টর অশোক কান্ডারী জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, সুকান্ত মজুমদার জিন্দাবাদ, সুকান্ত মজুমদার জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
জয়নগরের অশোক কান্ডারী জিন্দাবাদ,
জিন্দাবাদ।
এই ওগুলিটা বাদ দিলি কেন?
ডাক্তার অশোক কান্ডারী জিন্দাবাদ, ডাক্তার অশোক কান্ডারী
আমার তোমার নয়নের মণি অশোক কান্ডারী জিন্দাবাদ,
ডাক্তার অশোক কান্ডারী জিন্দাবাদ, ডাক্তার অশোক কান্ডারী জিন্দাবাদ।
মানুষের কাছে বার্তা, খুন, সন্ত্রাস, গণতন্ত্র লুট, দুর্নীতি নয়, আমরা শান্তি ফেরাতে চাইছি। তাই সমস্ত মানুষের কাছে আবেদন, এই খুন, সন্ত্রাস, গণতন্ত্র লুট, রক্ত নয়, শান্তি চাইছি আমরা। সেই জন্য গণতন্ত্র অধিকার নিজেরা প্রয়োগ করে দুর্নীতিকে মুক্ত করে সুশাসন ফিরিয়ে আনা।
জিতবে কি আশাবাদী?
100%। মানুষ যেভাবে সাড়া দিচ্ছে, যেভাবে পথে নেমে এসেছেন, গণতন্ত্র প্রয়োগ করতে পারলে ডেফিনেটলি আমরা জয়লাভ করব।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।
এবার ভোটে জিতবে কে? BJP, BJP, BJP. আসলে জয়নগর লোকসভা প্রার্থী ডক্টর অশোক কান্ডারি জিন্দাবাদ। ভারত মাতা কি জয়! ভারত মাতা! BJP, BJP, BJP জিন্দাবাদ। জয়নগরের ভূমিপুত্র ডক্টর অশোক কান্ডারি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এবার ভোটে জিতছে কে? ভোট দেবেন কোনখানে? আরে ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? আরে কান্ডারি জিন্দাবাদ। আসলে জয়নগর কেন্দ্রে ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? সন্দেশখালী মা বোনদের অত্যাচারের প্রতিবাদে ডক্টর অশোক কান্ডারিকে বিপুল ভোটে জয় করুন। সন্দেশখালী মা বোনদের অত্যাচারের প্রতিবাদে ডক্টর অশোক কান্ডারিকে বিপুল ভোটে জয় করুন। অত্যাচারের প্রতিবাদে ডক্টর অশোক কান্ডারিকে বিপুল ভোটে জয় করুন। ভোটে জয় করুন।
প্রচুর পরিমাণে জল খেতে হচ্ছে, ORS খাচ্ছেন, আর সারা বডি কভার করা ফুল হাতা জামা পরতে বলছি আমরা। আর সবুজ শাকসবজি বেশি পরিমাণে খেতে হবে, পারলে ফল খেলে ভালো।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।